আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় এখন সেখানে বিদ্যা জ্ঞান অর্জনের পরিবর্তে জোকারি, মকারি, ফাজলামি, মানে সেখানে যত অনিয়ম সেগুলো চলছে। আর অনেকে এখন যারা বর্তমান সময়ে শিক্ষক রয়েছেন তারা ভাবছেন আমরা ধরি মাছ নাচুই পানি, গা ভাসিয়ে চলা। এবং বিশেষ করে যিনি ভিসি আছেন, ছত্রিশ পৃষ্ঠার সিবিধারী যিনি ভিসি আছেন, তার কপালে যে ভবিষ্যতে কি আছে তিনি বুঝতে পারতেছেন না। উনি মনে করতেছেন যে আমাকে হয়তো বা কেউ সেভ করবে, এ করবে, তা করবে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে মানে যেসব ঘটনা এর আগে কখনো ঘটেনি। এই যে জুলাই গণ অভ্যুত্থানের সময় আসিফ নজরুল স্যার সহ আরও পাঁচজন যে শিক্ষক, মানে টোটাল ছয়জন শিক্ষক গণ অভ্যুত্থানের পক্ষ নিয়ে ছাত্রছাত্রীদের সাথে মাঠে ছিল, কই গতকালকে যে তিনজন শিক্ষক শিক্ষিকাকে হেনস্থা করা হলো, জীববিজ্ঞানের একজন শিক্ষককে কিভাবে, তিনি তো দৌড় মারেননি, কিচ্ছু করেননি, তিনি ভদ্রভাবে নেমেছেন, তাকে তথাকথিত ডাকসুর একজন নোংরা নর্দমার কীট একে বললে হবে, জ্ঞান গরিমা কিচ্ছু নেই, হয়তোবা কোনো কিছু খাইটাই কিনা আমার সন্দেহ আছে, কারণ সে একাই এই নগণ্য জঘন্য কাজ করেছে, তার সাথে অন্য কোনো ছাত্ররা ছিল না। জীববিজ্ঞানের ওই শিক্ষককে দেখলাম ধাক্কাচ্ছে, সে গাড়িতে সুন্দর করে উঠে গিয়েছে, তার গাড়ি থেকে আবার নামিয়েছে, মানে মানে প্রাইভেট কার থেকে আবার নামিয়েছে। এই হলো এই মকারি, মানে তারা অন্যায়কারী হলে প্রক্টোরিয়াল বডি আছে, তারপরে আইন আছে, প্রশাসন আছে। আজকে ষোলো মাস, ষোলো মাস ধরে তাদের নামে কেন মামলা হয়নি? তারা তো পালিয়ে যায়নি। এবং তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে আপনার ভিসির কাছে স্মারকলিপি দিতে। সেই স্মারকলিপি দিয়ে যাওয়ার সময় তারা সমাজবিজ্ঞান অনুষদে গিয়েছে, সেখানে যে তারা চা খাওয়ার জন্য গিয়েছে, সেখান থেকে তাদেরকে এভাবে হেনস্থা করা হয়েছে। তাদের ভেতরে পাপ, পঙ্কিলতা, ভয় এগুলো থাকলে বা তারা যদি বড় ধরনের কোনো অফেন্স করে থাকতো, ক্যাম্পাসে তারা আসতো না। অথচ এই ভিসির একটা বিবৃতি কি আপনারা, এই যে এত সময় পার হয়ে গেল, প্রায় বারো চোদ্দো ঘন্টা পার হয়ে গেছে, তারও বেশি সময় পার হয়েছে, আপনারা কি দেখেছেন?
একজন ছাত্র এই ধরনের বেয়াদবি করেছে, বাকি যে ছাত্ররা দেখছে, অনেক ছাত্রলীগের ক্যারিয়ার এখন স্পয়েল হয়ে গিয়েছে না, গেছে কিনা? অনেক ছাত্রলীগ যারা করতো তাদের ক্যারিয়ার স্পয়েল হয়ে গিয়েছে, তারা ক্যাম্পাস থেকে বহিষ্কার হয়েছে। আজকে যারা এই ধরনের বেয়াদব লাফাঙ্গা টাইপের পাবলিক বা ছাত্রের পেছনে যারা দাঁড়িয়ে থাকো এই মকারি জোকারি দেখার জন্য, ক্যারিয়ার নিয়ে ভাবো কখনো? সততা, ন্যায় এর যে যুদ্ধ, সেটা হলে অনেকে মেনে নেয়। জুলাই গণঅভ্যুত্থানের সময় আমরা সকলেই সমর্থন করেছি, মেনে নিয়েছি। ষোলো মাস পরে এসে তুমি ষোলো মাসে কোনো মামলা করতে পারলা না। তুমি ষোলো মাস ধরে তাদের মামলা করলে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আছে, এ আছে, সে আছে, তাদেরকে প্রেশারাইজ করলে তারাই তো তাকে খুঁজে বের করতো। তার বিরুদ্ধে কোনো মামলা নেই, তাকে তুমি এভাবে গায়ে হাত দেওয়ার মতো দুঃসাহস দেখিয়েছ। ভাই বাঙালি, তুমি যে আদর্শে বিশ্বাস করো সে আদর্শের লোকেরা যে তোমার মানে নির্যাতিত, জুলুমের শিকার হয়, কেন হয় আগে মানুষ জানতো না, এই নতুন প্রজন্ম মানুষ জানতো না। আশির দশকে, নব্বই দশকে বা ওই সময় মানুষ জেনেছে। তারপরে এক পর্যায়ে যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির নিষিদ্ধ ছিল, এটা আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি তারা জানে না, কিন্তু পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির আবার সক্রিয় হয়েছে। তারা বিভিন্ন কর্মসম্পাদনা করছে বা তারা তাদের মানে যে আসল চেহারা সেটা দেখা দেখাচ্ছে। নব্বইয়ের দশকে বা আশির দশকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে তখন নিষিদ্ধ করার কারণ অনেকে বলতো যে তাদের উপর জুলুম নির্যাতন করা হয়েছে। কালকে চিত্র দেখার পরে মনে হয়েছে যে তারা যে নিষিদ্ধ ছিল তাদের নিজেদের খাসলতের কারণেই নিষিদ্ধ ছিল। কারণ এর আগে আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠন ছাত্রলীগ যত নিকৃষ্ট, যত খারাপ, যত জঘন্যই হোক না কেন, আমি ধরে নিলাম তারা নিকৃষ্ট, জঘন্য, খারাপ ছিল, কিন্তু শিক্ষকদের গায়ে হাত দেওয়ার মতো দুঃসাহস তারা কখনো দেখায়নি। তাই যদি হতো ওই মুনামি ম্যাডাম, ওই আসিফ নজরুল সহ আরও যে শিক্ষকগুলো গণ জুলাই গণ অভ্যুত্থানে আপনার ছাত্রদের পক্ষ নিয়েছিল তাদের চামড়া খুলে ফেলতো, কিন্তু করে নাই। এসব আসিফ নজরুল স্যার, ইনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, তার জবান আটকে গিয়েছে। মানে এই যে অবস্থা। আবার কালকে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক জন ভিসি ছিলেন, তার বিরুদ্ধে ষোলো মাস পরে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হামলা হয়েছিল তার জন্য মামলা করা হয়েছে। মানে ভালোই চলছে। মানে যারা এই সময় নীরব থাকতেছেন, সাদা দল বা অন্য কোনো যে নিরপেক্ষ শিক্ষক বলে যাদেরকে নিজেরা দাবি করেন, যারা যে নীরব থাকছেন, এর পরিণতি, ওই নীরবতার পরিণতিও কিন্তু খুব বেশি সুখকর, কল্যাণকর এবং মঙ্গলকর হবে না। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয় এর শিক্ষক আপনারা, আপনাদের মনে হবে আমরাই হনু হয়ে গেছি, হুম, বা আমরাই ধরি মাছ নাচুই পানি, এভাবেই চলবো, সেটার ফল ভালো হবে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই জোকারি মকারি থেকে বাংলাদেশ ও প্রদেশকে মুক্তিদান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।